বাসায় শুধুমাত্র পটল, আলু এবং ডাল থাকলেই বানিয়ে ফেলতে পারবেন সুস্বাদু এই পটলের নিরামিষ দোরমাটি। আসসালামু আলাইকুম, Snap and Spice-এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পটল যাদের একেবারেই অপছন্দ তারাও এই রেসিপিটি খাওয়ার পরে পটলের প্রেমে পড়ে যাবে। সবচাইতে কম উপকরণে এবং সহজভাবে রান্নাটি কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রয়োজন হবে বড় সাইজের পটল। পটলের সাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 250 গ্রাম পটল রয়েছে এবং 250 গ্রাম পটলের জন্যই মশলার পরিমাপটি বলে দেওয়া হবে। পটলের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে পটলের সম্পূর্ণ খোসা না ছাড়িয়ে মাঝে মাঝে খোসা রেখেও আপনাদের পছন্দ মতো পরিষ্কার করে নিতে পারেন। পটলের এক পাশ থেকে সামান্য কেটে ফেলতে হবে। এরপর আমাদের প্রয়োজন হবে একটি ছোটো সাইজের চামচ। ভিডিওতে দেখানো পদ্ধতিতে চামচের সাহায্যে পটলের ভিতর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ দানাগুলোকে বের করে ফেলতে হবে। একই পদ্ধতিতে আমরা সবগুলো পটলের দানা ছাড়িয়ে নেব এবং কাজটি অবশ্যই অনেক সতর্কতার সাথে করতে হবে যাতে পটলগুলো ভেঙে না যায়। পটলের যে অংশটি কেটে ফেলা হয়েছিল এগুলোকে আমরা ফেলবো না। আমি শিলপাটা ব্যবহার করে এগুলোকে বেটে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ডার ব্যবহার করতে পারেন। দোরমার পুর তৈরি করার জন্য আমরা এখানে ব্যবহার করব 2 মুঠ পরিমাণ মুসুর ডাল এবং তার সাথে ব্যবহার করব মাঝারি সাইজের একটি আলু। ফ্লেভারের জন্য দিয়ে দেব কয়েক কোয়া রসুন, আপনারা চাইলে নাও দিতে পারেন। যুক্ত করে দেব হাফ টেবিল চামচ পরিমাণ লবণ এবং হাফ টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার পর পানি শুকিয়ে এলে আমরা এগুলোকে ম্যাশ করে নিব। আমি ম্যাশ করার জন্য এখানে একটি টুলস ব্যবহার করছি। আপনারা চাইলে ঠান্ডা হওয়ার পর হাত দিয়েও এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। আমি আরও কিছুটা পানি শুকিয়ে নিয়েছিলাম এবং একটি চামচের সাহায্যে পটলের ভিতরে পুরগুলোকে একে একে ভরে নিলাম। পটলগুলো যেন ভালো মতো সিদ্ধ হয় এবং এর মধ্যে মশলা পৌঁছাতে পারে, ভিডিওতে দেখানো পদ্ধতিতে একটি ছুরির সাহায্যে সবগুলো পটলে আমরা ছোটো ছোটোভাবে কেটে নেব। কাজটি খুবই সতর্কতার সাথে করতে হবে যাতে পটলগুলো নষ্ট না হয়ে যায়। এরপর আমরা একটি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। যেহেতু আমরা পটলে আগে থেকে কোনো রকম লবণ এবং হলুদ মাখিয়ে রাখিনি, তেলের মধ্যেই আমরা যুক্ত করে দেব সামান্য লবণ এবং সামান্য হলুদের গুঁড়া। এরপর একে একে পুরযুক্ত পটলগুলোকে আমরা তেলে হালকা ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এটি হালকা লাল বর্ণের হয়। ভাজার সময় পানি ছেড়ে পটলগুলো কিছুটা নরম হয়ে আসবে, তাই কিছু পরিমাণ ডালের পুর বের হয়ে যেতে পারে, এটাতে ভয় পাওয়ার কিছুই নেই। তবে ভাজার সময় পটলগুলোকে একটু সাবধানের সাথে উল্টাতে হবে। পটল সিদ্ধ হতে একটু তুলনামূলক বেশি সময় নেয়, আর ঝোলের মধ্যে যদি এগুলোকে বেশি সময় রান্না করা হয় তাহলে পুরগুলো বেরিয়ে যেতে পারে, তাই আমরা সামান্য পানি দিয়ে এগুলোকে ভাপিয়ে নেব। সম্পূর্ণ পানি আমরা শুকিয়ে নেব এবং এটি দেখতে কিছুটা এই রকম হবে। পটলগুলোকে আমরা একটি পাত্রে নামিয়ে রাখব এবং এখন আমরা গ্রেভি তৈরির প্রক্রিয়া শুরু করব। আমরা মাঝারি সাইজের 3টা পেঁয়াজ বেটে নিয়েছি, সাথে দিয়েছি একটি রসুন বাটা।
1 চামচ পরিমাণ জিরা বাটা, 3টা এলাচ এবং 1 টুকরো দারুচিনা বাটা। যুক্ত করে দেব হাফ চামচ আদা বাটা। যে মশলাগুলি কম বেশি সবার ঘরেই থাকে আমি সেগুলোই ব্যবহার করার চেষ্টা করেছি। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো এবং সাথে যুক্ত করে দেব 1 চামচ শুকনো মরিচ গুঁড়ো। সামান্য পানি মিশিয়ে মশলাগুলোর একটি মিশ্রণ তৈরি করে নেব। এরপর একটি কড়াইতে দিয়ে দেব সামান্য সয়াবিন তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। সামান্য গরম হয়ে আসলে আমরা যুক্ত করে দেব সেই মশলার মিশ্রণটি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমরা যুক্ত করে দেব সেই বেটে রাখা পটলগুলোকে। সবগুলোকে একসাথে কষাতে থাকবো। কষানো শেষ হলে তেল ছেড়ে আসবে এবং তখন আমরা এখানে যুক্ত করে দেব পরিমাণ মতো পানি। 3 থেকে 4 মিনিট ভালো মতো জাল করে নেওয়ার পর আমরা এখানে যুক্ত করে দেব একে একে ভেজে রাখা পটলগুলোকে। এ সময় চুলার আঁচ মিডিয়াম লোতে রাখতে হবে। যেহেতু পটলগুলোকে আগে থেকেই ভাপিয়ে রাখা হয়েছিল তাই খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই। পটলগুলোকে আস্তে আস্তে নেড়েচেড়ে গ্রেভির সাথে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনা খুলে লবণের পরিমাণটা চেক করে নিব। আমার রান্নায় লবণের পরিমাণ পারফেক্ট ছিল, তাই আমি নতুন করে আর কোনো লবণ যুক্ত করিনি। গ্রেভির ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম আরও সহজ রেসিপি এবং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।